সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিয়ের একটি ব্লগ, আজকে আপনাদের সাথে শেয়ার করব বৌভাতের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা বিয়ের পরের দিনের ভিডিও। এখানে বাড়ির সবাই মিলে কাজ করছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কোনো অনুষ্ঠান হলে এখানে সবাই মিলে কাজ করে। এই যে রান্নার কাজ করছে যারা, তারা কিন্তু বাবুর্চি না বা প্রফেশনাল বাবুর্চি না। ওনারা হচ্ছেন আমারই চাচাতো নানা শ্বশুর বা মামা শ্বশুর। আমি সবাইকে আসলে চিনি না। সবাই মিলে কাজ করলে কিন্তু কাজগুলো খুব সুন্দর হয় আর সবাই মিলে আনন্দও করা যায় সেই সাথে। এখানে মুরগির মাংস ভাজা হচ্ছিল, আর এদিক দিয়ে গিয়ে দেখি গরুর মাংস রান্না করা হয়ে গেছে অলরেডি। তো আমি ভিডিও করে নিলাম। গরুর মাংসটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে সাবুদানা আর পোলায়ের চাউল দিয়ে পায়েস রান্না করা হচ্ছিল। পায়েসটা দেখতেই অনেক লোভনীয় লাগছিল। আমি তো অপেক্ষা করছিলাম এটা কখন হবে আর আমি কখন খাবো। বিয়ে আর বৌভাতের দিন অনেক গরম পড়েছিল। তা আমার নানা শ্বশুররা বৌভাতের দিন আমার সাথে মশকরা করছিল যে ঠান্ডা কিনে দিতে, মানে স্প্রাইট কিনে দিতে। তা আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, আপনাদের নাতিকে বলবো না। পরে বলে যে না, আমার নাতি না, তুমি কিনে দিতে হবে। তা আমি বলছি যে ঠিক আছে, সমস্যা নাই, আমি কিনলে যেই কথা, আপনার নাতি কিনলে তো একই কথা, তাই না? তো এদিকে শশা কাটছিল, শশাগুলো দেখেন কত সুন্দর সুন্দর করে কাটছে। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পালা। মেয়ের বাড়ি থেকে সবাই চলে এসেছে, আমরাও এখন চলে যাব খেতে, বউকে নিয়ে বের হব। এখানে ভিডিও করেছিল আমাদেরই এক ভাগিনা, নাম মিল্লাত। তো আবার সুন্দর করে ভিডিও করে দিয়েছে আমাদেরকে, thank you মিল্লাতকে। এখন জামাই বউকে নিয়ে যাওয়া হবে প্যান্ডেলে খাওয়ার জন্য, তো আমরাও সাথে যাব। ভাবি বলছিল যে বউকে নিয়ে যেতে, তো আমি আর রিফা মিলে নিয়ে যাচ্ছিলাম বউকে, ভাবিও সাথে ছিল আমাদের। মোটামুটি তখন সবার খাওয়ার প্রায় শেষ, আমাদের লেট হয়ে গেছে রেডি হতে হতে, তো আমরাও চলে যাচ্ছি খেতে। এখানে সবচেয়ে বেশি আনন্দ করেছে সাফরিন আর আনাস, মানে দুই ভাই বোন প্রচুর মজা করেছে বিয়েতে। বাই the way, বউয়ের বৌভাতের সাজ কিন্তু আমি সাজিয়েছি, সবাই জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো ভালোই লেগেছে, খুবই সিম্পলভাবে সাজিয়েছিলাম, আর বউ বলেছে না ঠিক আছে। মেয়ের বাড়ির সবার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ছেলের বাড়ির মানুষজন খাচ্ছে। তো এখানে সব হচ্ছে আমাদের পরিচিত আত্মীয় স্বজনরাই খাওয়া দাওয়া করছে। আমরা খেতে বসবো, সেই মুহূর্তে দেখি আমার হাজব্যান্ড নাই, তাকে খুঁজে পাচ্ছি না, সে কোথায় গেল। ফোন টোন দিয়ে তাকে খুঁজে বের করে আনলাম। সে বলে তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। এটা কোনো কথা বলেন, আমরা একসাথে বসবো। সে বলে যে না, ওইদিকে তার মামাতো ভাইরা, তারপর আরও যারা আছে সবাই বসেছিল, ওনাকে নিয়ে খাবে। তো আমি বললাম যে আপনি আমার সাথে বসেন। সে মনে হয় আমার কথা একটু কষ্টই পেয়েছে, যাই হোক সেটা কোনো ব্যাপার না। তো অবশেষে আমার সাবুদানার পায়েস চলে এসেছে, আমিও খুশি হয়ে এটা খেয়ে নিলাম। আমি এটার অপেক্ষায় ছিলাম এতক্ষণ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বউয়ের বাড়ির মানুষজন চলে যাচ্ছে। বউ তো অল্প একটু খেয়েই চলে এসেছে, কারণ তার ফ্যামিলির সবাই চলে যাবে আর আজকে আমরা বউকে দিব না সেজন্য। তো এই ছিল সায়েম আর সাথীর বৌভাতের ব্লগ। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে।